আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত পৃষ্ঠা নাম্বার ছয়। এখানে আমরা ছয় পৃষ্ঠার যা আছে সবগুলোই আমরা দেখে নিব। প্রথমে এখানে বলেছে যে এই যে এক নাম্বার আর দুই নাম্বার এই অঙ্ক দুটা করতে বলেছে। এক নাম্বারে এই সংখ্যাটিতে ছয় ও তিন এর স্থানীয় মান কত, কোটি স্থানের অঙ্কটি কত। প্রথমে আমরা এক নাম্বার সমাধান করি। এখন এই যে সংখ্যাটা, এই সংখ্যাটাতে আমাদের ছয় আর তিনের স্থানীয় মান, আমাদের এখানে দেখতে পাচ্ছি যে এই জায়গায় ছয় আছে আর এই জায়গায় তিন আছে। তাহলে আমরা লিখতে পারি যে এক নম্বরের সমাধান ছয়ের স্থানীয় মান, এই ছয় লিখে ছয়ের পরে যে কয়টা ডিজিট সেই কয়টা জিরো দিব। ছয়ের পরে আছে এক দুই তিন চার পাঁচ ছয়টা ডিজিট আছে, আমরা ছয়টা জিরো দিব। একইভাবে তিনের স্থানীয় মান এইভাবে বের করব যে তিন লিখে এই তিনের পরে তিনটা ডিজিট, এই জন্য তিনটা জিরো দিব। এটা হলো এই পর্যন্ত প্রশ্নের উত্তর। লাস্টে বলেছে কোটি স্থানের অঙ্কটি কত। এখানে আমরা এখন একক দশক পড়ব। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে কোটি স্থানের অঙ্কটি এক, এটা আমরা এখানে লিখে দেব। এরপরে আমরা দুই নম্বরে যাব। দুই নম্বরে বলেছে এই যে একটা সংখ্যা, এই সংখ্যাতে নিযুত স্থানের অঙ্কটি কত। আমরা যদি পড়ি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, তাহলে নিযুত স্থানের অঙ্ক হলো এই হলো দুই। এখন চারের স্থানীয় মান, এই চার লিখে এক দুই তিন চার পাঁচটা জিরো দেব। তাহলে চারের স্থানীয় মান চার লিখে পাঁচটা জিরো। এভাবেই আমরা এই দুটো অঙ্কের সমাধান করব। এখন আমরা এরপরে এসে সাত নম্বরে বলেছে দু হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী, আদমশুমারি হলো দশ বছর পর পর মানুষ গণনা করা হয় সারা দেশে। তাহলে এরকম বাইশ সালে মানুষ গণনা করা হয়েছিল। আদম শব্দের অর্থ মানুষ আর শুমারি মানে গণনা। তাহলে এই বাইশ সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যার মধ্যে এতজন পুরুষ এতজন নারী। সংখ্যা দুটি উচ্চ স্বরে পড়ি, কথায় লিখি এবং অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করি। আমরা এইটাকে উচ্চ স্বরে পড়ার জন্য প্রথমে এইটাকে পড়ব, কথায় লিখব, স্থানীয় মান নির্ণয় করব, তারপরে এইটা। তাহলে আমরা প্রথমে যদি কমা বসাই তাহলে পড়তে সুবিধা হবে। আমরা জানি প্রথমে এই ডান দিক থেকে তিনটা পর কমা বসাবো, তারপরে দুটা পর, তারপরে দুটা পর, তারপরে আরো থাকলে সব দুটা পর, কিন্তু প্রথমে মাত্র তিনটা পর কমা বসাবো।
এখন আমরা যদি এখানে পড়ি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তাহলে আমরা পাচ্ছি আট কোটি সতেরো লক্ষ বারো হাজার আটশো চব্বিশ জন। আট কোটি সতেরো লক্ষ বারো হাজার আটশো চব্বিশ, এইটা আমরা কথায় লিখলাম এইভাবে। এখন এই সংখ্যাটাকে আমরা একটু এখানে লিখব, লিখে এইরকম করে প্রত্যেকটা ডিজিটের নিচে এইরকম করে দাগ দিব এই মানে স্থানীয় মান লেখার জন্য। তাহলে চার, এটা এককের স্থানে আছে, এটা দশক, এটা শতক, তাহলে চার একক, তার মানে কি চার এককে চার, দুই দশক তার মানে কি দুই গুণন দশ, তার মানে বিশ, এখানে বিশ হবে। তিন শতক, না আট শতক, এখানে যেহেতু আট আছে, আট শতক তার মানে আট গুণন একশো, আটশো হবে। এরপরে এই যে দুই হাজার, এখানে দুইকে এক হাজার দ্বারা গুণ করলে দুই হাজার হয়। তারপরে এটা হলো এক, এক অযুত, তার মানে এককে আমরা দশ হাজার দিয়ে গুণ করলে দশ হাজারই হবে। এরপরে আছে এখানে সাত, অযুতের পরে লক্ষ, সাত লক্ষ। তারপরে নিযুত মানে কি এক নিযুত, যেহেতু এখানে এক আছে এই জন্য এক নিযুত, এক গুণন এখানে আমরা দশ লক্ষ, তাহলে তাহলে এখানে দশ লক্ষকে এক দ্বারা গুণ করলে দশ লক্ষই হবে। সর্বশেষে নিযুতের পরে আট আছে, আট কোটি, এখানে আমরা আটকে এক কোটি দ্বারা গুণ করলে আট কোটি হবে। এইভাবে আমরা প্রথমটার আমরা কি করলাম, এই কথায় লিখলাম, উচ্চস্বরে পড়লাম, কথায় লিখলাম এবং স্থানীয় মান বের করলাম। একইভাবে আমরা দ্বিতীয়টাতে কমা বসাবো, প্রথমে তিনটা পর, তারপরে দুটা পর, তারপরে দুটা পর। আচ্ছা, এখন আমরা এখানে দেখতে পাচ্ছি আট কোটি তেত্রিশ লক্ষ সাতচল্লিশ হাজার দুইশত ছয়। একইভাবে আমরা এখানে এইভাবে কি করব, স্থানীয় মান বের করার জন্য এই কথাগুলো আমরা আগেরটার মতো লিখে দেব, ব্যাস, তাহলেই কিন্তু আমাদের এইটার সমাধান হয়ে যাবে। এরপরে এখানে এখানে বলেছে যে এখানে মানে স্থানীয় মানের একক দশক দেওয়া আছে, শুধুমাত্র এখানে এই যে এই সংখ্যাগুলো লিখতে হবে। আমরা এগুলো কিভাবে লিখেছি, এই ছয়কে একক মানে এক দ্বারা গুণ করে ছয় একে ছয়, শূন্যকে দশক মানে দশ দ্বারা গুণ, শূন্য গুণন দশ, দশকে শূন্য দ্বারা গুণ করলে এখানে শূন্য শূন্যই হবে, শূন্যই হবে। এইভাবে আমরা এখানে বসাবো। তাহলে নয়কে একক মানে নয়কে এক দ্বারা গুণ করলে নয়কে নয়, তাহলে নয়কে যদি আমরা এক দ্বারা গুণ করি নয়কে নয়, পাঁচ দশক মানে পাঁচ গুণন দশ পঞ্চাশ।
আট শতক, আট গুণন একশো, তার মানে আটশো। তারপরে সাত হাজার, সাত গুণন এক হাজার মানে সাত হাজার। তারপরে আসো দুই অযুত, তার মানে কি দুই গুণন দশ হাজার, তার মানে দুইকে দশ হাজার দ্বারা গুণ করলে বিশ হাজার হবে। এরপরে এই যে এক লক্ষ, তার মানে এক গুণন এক লক্ষ, তার মানে এক লক্ষই হবে। তারপরে নিযুত আছে কত? ছয়, ছয় নিযুত, আচ্ছা ছয় গুণন দশ লক্ষ, তার মানে ষাট লক্ষ হবে। তারপরে চার কোটি আমরা এখানে লিখে দেব, মানে চার গুণন এক কোটি সমান চার কোটি। এইভাবে আমরা এখানে স্থানীয় মান বসাবো। এরপরে এখানে বলেছে কথায় লিখো। আমরা কথায় লেখার আগে কমাগুলো বসাবো, প্রথমে তিনটা পর, তারপরে দুটা পর। এখানে এসে প্রথমে তিনটা পর, দুটা পর, দুটা পর, প্রথমে তিনটা পর, দুটা পর, দুটা পর, প্রথমে তিনটা পর, তারপরে দুটা পর, দুটা পর, কমা বসালাম, সবটাতে কমা বসালাম। এখন এই যে এক নাম্বারকে যদি কথায় লিখি, দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, তার মানে ছাব্বিশ লক্ষ একাত্তর হাজার তিনশো পঁচানব্বই। এখানে এসে তিন কোটি উননব্বই লক্ষ চুয়ান্ন হাজার একশো উনত্রিশ, এটা হলো দুই নম্বর। এরপরে এখানে দেখো কোটির জায়গায় চার আছে, তার মানে চার কোটি চুয়াল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো চুয়াল্লিশ, চার কোটি চুয়াল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো চুয়াল্লিশ। এরপর এখানে দেখো কোটির ঘরে দুই আছে, মানে দুই কোটি। এখন লক্ষের ঘরে দেখো শূন্য চার মানে তো চার, তাহলে দুই কোটি চার লক্ষ। আর এই শূন্য যদি এই পার থাকতো, চার যদি এই বামে থাকতো, তাহলে চল্লিশ লক্ষ হতো। শূন্য চার মানে চার। আচ্ছা, তাহলে দুই কোটি চার লক্ষ বান্ন হাজার তিনশো আটাত্তর। এইভাবে আমরা এইটা সমাধান করব। সর্বশেষে দশ নাম্বার অঙ্কে লিখব ছাপ্পান্ন লক্ষ, এই জন্য আমরা এখানে ছাপ্পান্ন লিখলাম, ষাট হাজার ষাট লিখলাম, সাতশো উনআশি লাস্টে লিখে দিলাম, ব্যাস হয়ে গেল। এক কোটি এক লিখলাম, বারো লক্ষ এই জন্য বারো লিখলাম, তেরো হাজার তেরো লিখলাম, পাঁচশো বাইশ পাঁচশো বাইশ লিখলাম, ব্যাস হয়ে গেল। তিন কোটি তিন লিখলাম, ষোলো লক্ষ, লক্ষর ঘরে ষোলো লিখলাম, লক্ষর পরে হাজার তেত্রিশ হাজার, আমরা তেত্রিশ লিখলাম, নয়শো নিরানব্বই লিখে দিলাম, কাজ শেষ।
পাঁচ কোটি, এজন্য পাঁচ লিখলাম, ত্রিশ লক্ষ ত্রিশ লিখলাম, পঞ্চান্ন হাজার পঞ্চান্ন লিখলাম, দুইশো বাষট্টি এখানে লিখে দিলাম। বাস, এভাবে আমরা অঙ্কে লিখে এইটা সমাধান করলাম। আমরা পরের অংশ পরের ভিডিওতে দেখবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।